রামমন্দির উদ্বোধন নিয়ে বিজেপির কর্মসূচিকে তীব্র কটাক্ষ তৃণমূলের। অন্যদিকে তৃণমূলের মিছিলকে ভণ্ডামি যাত্রা আখ্যা বিজেপির। আজ অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো, যে কারণে দেশজুড়ে সমস্ত সনাতনী ধর্মের মানুষরা অসময়ে দীপাবলি পালন করছেন। একইভাবে সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি বিভিন্ন কর্মসূচিতে নিজের বিধানসভা ভরিয়ে তুলেছেন। কোথাও রাম মন্দিরে পুজো দিচ্ছেন তিনি, কোথাও আবার এলাকার মানুষদের নিজের হাতে খিচুড়ি ভোগ বিতরণ করছেন। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক দিবাকর ঘরামি বলেন, প্রায় পাঁচশো বছর ধরে ভগবান রাম ত্রিপলের নিচে ছিলেন, আজকে নিজের গৃহে প্রবেশ করেছেন। সেই উপলক্ষে সকাল থেকে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। তিনি তৃণমূলের কর্মসূচিকে কটাক্ষ করে বলেন, এটা তৃণমূলের ভণ্ডামি যাত্রা, এটা মানুষ ভালোভাবে নেবে না। যে চোরগুলো মানুষের টাকা নিয়েছে সেগুলি আজ রাস্তায় বেরিয়েছে। পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই সম্প্রীতি রয়েছে। অন্যদিকে জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জয়পুরে একটি সংহতি মিছিলের আয়োজন করা হয়, যে মিছিলের অগ্রভাগে হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ ধর্মের মানুষ, তার পেছনে ব্লক সভাপতি, বিধায়ক সহ হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক। তৃণমূল কংগ্রেসের দাবি, বিজেপি দেশের সম্প্রীতি নষ্ট করছে। সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে তারা সম্প্রীতির মিছিল নিয়ে রাস্তায় বেরিয়েছেন। তাদেরকে ক্যামেরায় মুখোমুখি হয়ে তারা জানান, জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল জানান, রামকে নিয়ে রাজনীতি করছে বিজেপি, রাম মন্দির হোক কিন্তু রামকে নিয়ে যেন রাজনীতি না করে বিজেপি। রামকে নিয়ে বিজেপি রাজনীতি করছে বলে তারা মিছিলে নেমেছেন। দেখুন বিস্তারিত।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
এলাকার মানুষকে
এলাকার মানুষকে আজকে বার্তা দেওয়ার কিছু নেই, প্রত্যেকটা মানুষ সচেতন। আজকে প্রত্যেকটা জায়গাতে মানুষ আনন্দের সঙ্গে পাঁচশো বছর ধরে ভগবান শ্রী রামচন্দ্র ত্রিপলের নিচে ছিলেন, আজকে নিজ গৃহে প্রবেশ করেছেন। সেই উপলক্ষে সকাল থেকে বিভিন্ন কর্মসূচি ছিল, বিভিন্ন জায়গাতে বিভিন্ন মন্দিরে সেখানে পুজো আচরা হয়েছে, প্রসাদ বিতরণ হয়েছে, কোথাও নরনারায়ণ সেবা হয়েছে। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানেও এটি একটি আশ্রম, এই ভাটপাড়া গ্রামে। সেই আশ্রমে এখানেও প্রচুর মানুষের খাওয়া দাওয়া হয়েছে, পুজো হয়েছে। তো সারাদিন এই বিভিন্ন কর্মসূচির সঙ্গেই ছিলাম। তার সঙ্গে সঙ্গে কোথাও কোথাও হরিনাম হচ্ছে, এক এক জায়গায় এক এক রকম। কিন্তু আমি দেখিনি এখনো এমন একটা গ্রাম যেখানে এই কর্মসূচির সঙ্গে যুক্ত নেই। সব থেকে আরো বেশি আনন্দের যেখানে মহিলা থেকে ছোট শিশু থেকে শুরু করে সবাই, বয়স্ক থেকে শুরু করে সবাই আজকের এই উৎসবে অংশগ্রহণ করেছে।
দেখতে পেলাম একেবারেই নিজের হাতে প্রসাদ বিতরণ করলেন, এই উদ্যোগটা ঠিক কেন?
না, এটা তো বিভিন্ন জায়গায় করে থাকি। এখানে প্রচুর মানুষের খাওয়া দাওয়ার আয়োজন ছিল, সেখানে আমি নিজে হাতে সবাইকে প্রসাদ দিয়েছি, আমিও তাদের সঙ্গে প্রসাদ গ্রহণ করেছি। তো এভাবে বিভিন্ন সময় চলে, মানুষের সঙ্গে থাকাটাই আমাদের কাজ।
তৃণমূলের সংহতি ভবন ইতিমধ্যেই যাত্রা শুরু করেছে তৃণমূল কংগ্রেসের নেতারা, বিষয়টা কিভাবে দেখছেন?
ওই ভণ্ডামি যাত্রা আর মানুষ ভালোভাবে নিচ্ছে না, প্রত্যেকটা যাত্রা ফ্লপ। দেখুন লোক নেই, মানুষকে ভয় দেখিয়ে রাখা যাবে না। আজকে আমাদের এটা আনন্দ, গর্ব যে আমরা এই সময় পৃথিবীতে আছি যেখানে আমাদের রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, আর সেখানে তৃণমূল নাটকবাজি করে বেড়াচ্ছে। ওই চোরগুলো যত গরিব মানুষের টাকা চুরি করেছে, সেই চোরগুলো সব মিছিলে বেরিয়েছে। সম্প্রীতি যাত্রা, পশ্চিমবাংলায় সম্প্রীতি আছে, কোথাও তো কোনো মুসলিম ভাইয়েরা তো কোথাও আজকে কোথাও বাজে কথা বলেনি, কোথাও কোনো দাঙ্গা হয়নি। এই দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করছে তৃণমূল। সম্প্রীতি যাত্রার নাম করে ওরা চাইছে যে হিন্দু মুসলিমে দাঙ্গা লাগানো হোক।
যে মিছিল আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তিনি নির্দেশ দিয়েছিলেন ব্লকে ব্লকে সংহতি মিছিল করার জন্য। আমরা এটাই বলেছি, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটা পশ্চিমবাংলা, এখানে হিন্দু না ওলা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন। এখানে মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। এখানে সম্প্রীতির মেলবন্ধন, আমরা সকলে এক হয়ে থাকব। আমাদের একটাই উদ্দেশ্য, রাম মন্দির হোক, কিন্তু রামকে নিয়ে যেন রাজনীতি না হয়। রামকে নিয়ে রাজনীতি করছে বিজেপি, তার জন্যেই আমরা এই সংগীতে মিছিল করছি। আমাদের এখানে বারো মাসে তেরো পার্বণ হয়, এখানে সব পুজোয় যেন সমস্ত দেবতা সমস্ত ঘরে পূজিত হয়। তেমনি রামও যেমন পূজিত হয়, লক্ষ্মী হয়, কালী হয়, এবং নামাজও হয়, আবার দুর্গার আরাধনাও হয়। এই এই সংস্কৃতি যেন বজায় থাকে, তার জন্যেই আজকে আমাদের এই সম্প্রীতির মিছিল।
এই মিছিলে কারা কারা পা মিলিয়েছিল?
আর সমস্ত ধর্মের মানুষ পা মিলি পা মিলিয়েছে, সমস্ত ধর্মের মানুষ, সে সাঁওতালদের মানুষ হোক, মৌলানা সাহেব হোক, পুরোহিত ব্রাহ্মণ হোক, সমস্ত ধর্মের গুরুকুল শিক্ষাগুরু সকলেই পা মিলিয়েছে।
এই মিছিলের মধ্যে দিয়ে আপনারা কি বার্তা দিতে চাইছেন?
সম্প্রীতির বার্তা দিতে চাইছি।
এই মিছিল কোথা থেকে কোথায় আজ হলো?
কুম্ভস্থল থেকে ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত হলো, কাতারে কাতারে মানুষ যোগদান করেছে।